বক্তাবলীবাসীকে সম্পূর্ণভাবে আমার নিজের ব্যক্তিগত তরফ থেকে এবং জাতীয়তাবাদী দল নারায়ণগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাই এই কারণে যে যে নারায়ণগঞ্জের রাজনীতিতে এই বক্তাবলী ইউনিয়ন সবসময় একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। সমস্ত আন্দোলন সংগ্রামে এত দূর থেকে যেও যেভাবে তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, এটা সত্যি প্রশংসার দাবিদার এবং বক্তাবলীর মাটি জাতীয়তাবাদী দলের ঘাঁটি, এই কথাটি বারবার আপনার আপনারা প্রমাণিত করেছেন। এজন্য আমাদের ব্যক্তিগত তরফ থেকে এবং জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাই। প্রিয় সহকর্মীবৃন্দ, এই কথাটি বলার মূল উদ্দেশ্য হল, যাদের এত আত্মত্যাগ রয়েছে, যাদের এত সুনাম রয়েছে, যাদের এই বক্তাবলী বক্তাবলী মানুষের যে অবদান রয়েছে জাতীয়তাবাদী দলের জন্য, সেজন্য আপনার দায়িত্বটা অনেক বেশি। আজকে যে বক্তব্য দিলেন, যারা দিলেন তাদের মাধ্যমে যেগুলি শুনলাম, এগুলি অবশ্যই দুঃখজনক, বেদনাদায়ক। কারণ মনে রাখতে হবে, আমাদের দলের যে প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি বাংলাদেশের রাজনীতিতে সততার সর্বোৎকৃষ্ট উদাহরণ হিসেবে নিজের কর্মজীবন অতিবাহিত করেছেন। ওনার রাজনৈতিক প্রতিপক্ষ, শত্রুপক্ষ কোনোদিন ওনার সততা নিয়ে কোনোদিন কেউ প্রশ্ন তুলতে পারে নাই। ওনার রাজনৈতিক ক্ষমতাকালীন, উনি রাষ্ট্রপ্রধান থাকাকালীন ওনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারো নাম আজ পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষ বলতে পারবে না। এরকম একজন সজ্জন, সৎ চরিত্র, সৎ রাষ্ট্রনায়কের অনুসারী হয়ে যদি আজকে আমাদের দলের নেতাকর্মীদের এরকম অভিযোগ শুনতে হয়, সেটা আমাদের জন্য সত্যি খুব দুঃখজনক। মনে রাখতে হবে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এই কর্ম জীবনের এই সততার সৎ সাহসের কারণে আজও পর্যন্ত বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়ে স্থান করে আছে জাতীয়তাবাদী দল। ওনার পরে ওনার দেশনেত্রী আমাদের দলের পদ চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের স্বার্থের প্রশ্নে সবসময় আপোষহীন ছিলেন। উনিও বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন উনি ওনার কর্মকাণ্ডের মাধ্যমে। আজকে যে নেতৃত্ব দিচ্ছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সবার নেতা, যিনি বাংলাদেশের বাইরে থেকেও এত এই দুঃসময়ে আওয়ামী লীগের দুঃশাসনের মাঝেও বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলের প্রতিটি নেতাকর্মীর খোঁজখবর রেখেছেন, ঐক্যবদ্ধ রেখেছেন, উদার মানসিকতার মাধ্যমে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটি আধুনিক রাজনৈতিক সংগঠন হিসেবে পরিচালিত করছেন। অতএব শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, খালেদা জিয়া এবং তারেক রহমানের গড়া এই জাতীয়তাবাদী দলের নেতাকর্মী সম্পর্কে যদি কোনো বিরূপ মন্তব্য শুনতে হয়, সেটা সত্যি দুঃখজনক এবং লজ্জাজনক বটে। আমাদের এখানে উপস্থিত আছেন সুমন আকবর ভাই অনেক প্রবীণ নেতা, দীর্ঘদিন যাবৎ এই জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত রয়েছেন। আমাদের আপনাদের প্রতি এখানে বক্তাবলীতে আমাদের মিলন মেহেদি ভাই ছিল, এই এই ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাসান আলী ছিল, আরো লোকমান, আরো অনেকের নাম শুনেছি, অনেকে ছিল, অনেকের অবদান রয়েছে। আমরা সবাইকে ঐক্যবদ্ধ রাজনীতিটাই দেখতে চাই, দল সেটাই দেখতে চায়। মনে রাখতে হবে ঐক্যের কোনো বিকল্প নাই। ঐক্য মানেই আপনি শক্তিশালী, আপনি মানুষের যে আস্থা আকাঙ্ক্ষা এই দলের প্রতি রয়েছে সেই অনুযায়ী আপনার কর্মকাণ্ড পরিচালিত করতে পারবেন। অতএব দলের ঐক্যের বিকল্প কিছু যেহেতু নাই, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।